সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বারিধারা Scholars International School and College নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠানে বারিধারা Scholars International School and কলেজের জন্য নিম্নলিখিত পদসমূহের নিয়োগের নিমিত্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা হলো একজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইলেকট্রিক্যালের ট্রেড কোর্স সহ SSC পাস হতে হবে অথবা ডিপ্লোমা। ইলেকট্রিক্যাল কাজের বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কাজের প্রমাণ সনদ প্রদান করতে হবে। বয়স সর্বোচ্চ 30 বছরের মধ্যে, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তিগণ বা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন প্রদান করা হবে ৯,৭০০ টাকা থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা। পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। তারপর আছে পদের নাম ক্লাস অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা হলো একজন, মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। HSC বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে। বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা প্রদান করা হবে। তারপর আছে পদের নাম কেয়ারটেকার, পদের সংখ্যা হলো একজন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সিভিল এবং 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিওদের জন্য SSC pass, বয়স সর্বোচ্চ 30 বছর। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন ১২,৫০০ টাকা থেকে শুরু করে ৩০,২৩০ টাকা প্রদান করা হবে। লাইব্রেরিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে। লাইব্রেরি সায়েন্সে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি এবং 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর শিক্ষা কোর হতে অবসরপ্রাপ্ত জেসিওগণকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স শিথিলযোগ্য। প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে পাঠদানে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। বেতন ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা প্রদান করা হবে। তারপর আছে সহকারী শিক্ষক গ্রেড 2, জীববিজ্ঞান, উদ্ভিদবিদ্যা বা প্রাণীবিদ্যা বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। তারপর আছে সহকারী শিক্ষক গ্রেড 2, বাংলা বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ অথবা সমান থাকতে হবে। সকল প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে পাঠদানে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা প্রদান করতে হবে। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে ডাকযোগে। আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত সহ মোবাইল নম্বর উল্লেখপূর্বক সদ্যতোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, নিজ এলাকার চেয়ারম্যান বা কমিশনারের নিকট হতে চারিত্রিক সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি এবং সোনালী, অগ্রণী, জনতা বা ট্রাস্ট ব্যাংক লিমিটেড হতে শিক্ষক ও লাইব্রেরিয়ান পদের জন্য আবেদন ফি বাবদ 500 টাকা এবং কর্মচারী পদের জন্য 300 টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। আবেদনপত্র বর্তমান চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ হলো 19 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো Baridhara Scholars International School and College. তো আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ হলো 19 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। ডাকযোগে বা সরাসরি আপনার আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।